আপনারা কেমন আছেন? আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমরা সকলে ভালো আছি। তো চলুন আজকের রেসিপিটা দেখা যাক। প্রথমে যেটা করব, আমি গাছ থেকে কিছু তেজপাতা তুলে নেব। চলে এসেছি তেজপাতা নিয়ে। এখানে আলু কেটে রেখেছি, এখানে আছে সোয়াবিন, আমি একটা মশলা করে রেখেছি, আছে আদা বাটা, জিরে বাটা, কারি পাতা বাটা, তেজপাতা বাটা। আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষই হবে। বসিয়ে দিয়েছি কড়া, গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল, দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা। জিরেটা আমার ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো সোয়াবিন। সোয়াবিনটা আমি ভালো করে ধুয়ে এর ফেনাগুলো বের করে আমি চিপে রেখেছি। জিরেটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি সোয়াবিনগুলো। দিয়ে এবার নাড়াচাড়া করে আমি সোয়াবিনটা ভেজে নেব। মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এখানে আলু কেটে রেখেছিলাম, ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এবার আমি আলুটা এর মধ্যে দিয়ে দিলাম, দেখুন। দিয়ে আবারও নাড়াচাড়া করব, করে কিন্তু আমি সুন্দর করে আবারও এটা ভেজে নেব। হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি গাছের তেজপাতা। ওই যে গাছের তেজপাতা তুলে নিয়ে এলাম, সেই তেজপাতাটা আমি এখন দিয়ে দিলাম। আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। এইবার আমি একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার সাথে দিচ্ছি সামান্য একটু জল, না হলে মশলাটা কিন্তু ধরে যাবে। এইবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন আমি যে মশলাটা করে রেখেছিলাম এখানে, সেই মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। আপনাদেরকে তো দেখিয়েছিলাম কি কি আছে জানেন তো। আমি মশলাটা দিয়ে দিচ্ছি এবং এইটা ধুয়ে কিন্তু আমি এখন একটু দিয়ে দেব। মশলাগুলো দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব, ভালো করে এটা আমি কষিয়ে নেব। আমি যে কষানোর জন্য যে জলটা দিয়েছিলাম, তো অনেকটা জলটা মরে এসেছে এবং আমার এটা ফুটছে, সুন্দর করে ফুটছে। তার সাথে আমার আলুটাও মোটামুটি সেদ্ধ হয়েছে। আমি এখন এর মধ্যে অ্যাড করছি দেখুন একটু soya sauce, sorry tomato sauce দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। কি সুন্দর ফুটছে দেখুন। আমি এখন অ্যাড করছি সামান্য একটু সয়া সস, এক ছিপির মতো দিয়েছি কিন্তু। আবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দই, ঘরে পাতা দই আমি ফেটিয়ে রেখে দিয়েছি, কেমন। এই সময় কিন্তু আমি আঁচটা একটু কমিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়েছি, এবার ও মনের মতো হতে থাক। দেখুন আমার কিন্তু সোয়াবিনের এই রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট। এইবারে আমি যেটা করব, এখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, এটা আমি কিন্তু ওপর থেকে দিয়ে দেব। এইবার আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো কেমন লাগলো আজকের রেসিপি আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকুন, ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।